নমস্কার বন্ধুরা, আপনারা সব কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই গুড মর্নিং। তো আজকে স্নান টান করিয়া রেডি হয়ে গেছি এক জায়গায় যাওয়ার লেগিয়া। তো আজকে আমি যাইব আমার হাকিমুনির বাসাত। হাকিমুনির বাসাত আজকে মা মনসা দেবীর পূজা। তো আমি আর তেনেক স্নান টান করিয়া আই গেছি, আর আস্তে আস্তে সব আইবা আমার ফ্যামিলির মানুষ। তো আস্তে ভিডিওটা দেখবা, পুরা ভিডিওটা আজকে।
জয় জয় মা মনসা জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা জয় বিষহরি, এসো সবাই মায়ের চরণ বন্দনা করি। জয় জয় মা মনসা। দীনহীনে করো দয়া তুমি করো পার, তুমি বিনা এ জগতে কেউ নেই আমার। দীনহীনে করো দয়া তুমি করো পার, তুমি বিনা এ জগতে কেউ নেই আমার। শক্তি ভক্তি দিও মোদের দিও সুমতি, চরণেতে রেখো সদা মা পদ্মাবতী। বিপদে করবে রক্ষা রেখো ভরসা। জয় জয় মা মনসা, জয়।